আজ দেউলটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটের অনতিদূরে বৈতরণী ব্ল্যাকহোল ও ভিস্ পত্রিকার উদ্যোগে অনুষ্ঠিত হল আজি এ বসন্তের সাহিত্য অনুষ্ঠান। অনুষ্ঠানটির উদ্বোধন হয় গল্পকার সুমন মুখার্জির গল্পগ্রন্থ প্রকাশের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে কবি যখন আঁকবে ছবি ইভেন্টে ছবি আঁকেন দেবাশিস সাহা, দেবাশিস চন্দ, বিভা বসু এবং অভিজিৎ দাস কর্মকার। সঙ্গীত পরিবেশন করেন অর্ণব সেন, শ্যামলিকা দত্ত, কৃষ্ণা সাহা, বিপ্লব বসু ঠাকুর, কল্যাণী গাঙ্গুলি ও মিলি চৌধুরী। নৃত্য পরিবেশন করেন অপ্সরা নাথ। জীবনের নানা কথায় দর্শকদের সমৃদ্ধ করেন রোশনারা খান। উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক নেহাল দত্ত। কবিতা পাঠ করেন কবি স্বপন কিশোর চৌধুরী, অরিজিৎ চক্রবর্তী, অভিজিৎ দাস কর্মকার, তারকনাথ দত্ত প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Chandan Bangal. Bureau report, S News Bangla.
ঘটনা হচ্ছে, কথা বলতে কি, আমি যখন আমার বাড়ি বিষ্ণুপুরে, যখন আমি বিষ্ণুপুরে ইংরেজি অনার্স নিয়ে প্রথম পড়াশোনা শুরু করি, সেই সময় কিটসের কবিতা আমাকে খুব প্রভাবিত করেছিল, কিটস, জন কিটস। তো সেটা করার পর আমাদের যখন রিসেস পিরিয়ড থাকতো, আমরা তিন চারজন বন্ধু মিলে একটা জায়গায় চলে যেতাম যে এখন তো ক্লাস।
তবু মন পূজাতন, মনে বেঁধেছিল ফাংসা বাঁধন, নেচেছিল সদা মন। বাতাসে ফুলে কখন ঝড় হয়েছিল খেয়াল ছিল না কারো।